কখনো অন্যের ভালো থাকা দেখে সেটাকে নিয়ে কখনো আফসোস করবেন না। আল্লাহ তাআলা আপনাকে যা কিছু দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। একটা কথা মনে রাখবেন, আমাদের আশেপাশে মানুষেরা যেগুলো দেখায় সেগুলো হলো তাদের জীবনের একটা বিজ্ঞাপন, আর যেটা তারা গোপন করে সেটাই হলো তাদের বাস্তব জীবন। মানুষের কি আছে না আছে সেগুলো নিয়ে আমার কখনো কোনো মাথা ব্যথা নাই। আমার যা আছে সেটা নিয়ে আমি সন্তুষ্ট থাকি। আমি বলবো যে আমার হয়তো ধন নাই, দৌলত নাই, টাকা পয়সা নাই, কিন্তু আমার ঘরে অন্তত একটু মানসিক শান্তি আছে। মানসিক শান্তিটা আসলে মানুষের জীবনে সবকিছু। টাকা পয়সা দিয়ে আসলে সুখ শান্তি কিনা যায় না। আবার দেখবেন সে টাকা পয়সার জন্যই কিন্তু অনেক মানুষের জীবন থেকে সুখ শান্তি হারিয়ে যায়। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু রেডি হচ্ছি, কারণ আজকে আমি যাব এলাকাতে। আমাদের এলাকার যে চেয়ারম্যান অফিস আছে সেখানে যাব। শহর থেকে আমাদের এলাকা বেশি একটা দূরে না, 30 মিনিটের রাস্তা। তো একটু সকাল সকাল উঠে গোসল করে সংসারের কাজ কাম করে তারপরে যাব সেখানে। যেহেতু চেয়ারম্যান অফিসে গেলে অনেক সময়ের ব্যাপার, তো কিছু কাগজপত্র তৈরি করতে হবে আমার আর সাবানের, সেগুলো একটু ঠিক করব, একটু সমস্যা হয়ে গেছে। তো জানেনই তো ইদানিং মানে বাংলাদেশের যে একটা পরিস্থিতি, যে ভোটার আইডি কার্ড, বাচ্চাদের জন্ম নিবন্ধন নিয়ে অনেক সমস্যা কিন্তু পোহাতে হয় মাদের। তো এই তো আমি রেডি হয়ে গেলাম। এখন একটা মাস্ক পরবো, বোরকা তো গায়ে দিয়েছি। আজকে ভাবলাম এত বেশি গরম, তাই ভাবলাম যে ওড়নাটা মাথায় দিয়ে মাস্ক পরে চলে যাব। তো অনেকে কিন্তু আমার সাধারণভাবে চলাফেরা নিয়ে অনেকের মনে অনেক কৌতূহল। অনেকে বলেন, আপু অনেক ব্লগারদের দেখি ভালো ভালো ড্রেস পরে ব্যাক ক্যামেরা এসে তারপরে ভিডিও বানায়, আপনি কেন এত নর্মালভাবে ভিডিও বানান? নর্মাল ক্যামেরা, আপনার রান্নাঘরে তেমন কোনো সৌন্দর্য নাই বা বেডরুমে দামি কোনো ফার্নিচার নাই। আমি বলবো আমার যা কিছু আছে আমি তা দিয়ে শুরু করেছি। যারা আমাকে ভালোবাসবে তারা আমার এগুলা দেখে ভালোবাসবে। আমার টাকা পয়সা, অর্থ সম্পদ, আমার ভালো চলাফেরা, ভালো পোশাক দেখে মানুষ আমাকে ভালোবাসবে না। ফেসবুকে হয়তো অনেকে আসে যে বিলাসিতা করে, কিভাবে চলাফেরা করে, দামি গাড়ি, দামি বাড়ি, অনেক টাকা পয়সার মালিক, সেগুলোকে শো অফ করানোর জন্য, দেখানোর জন্য আসে। কিন্তু আমি কিন্তু শো অফ করানোর জন্য আসি নাই, টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি সেগুলো দেখানোর জন্য আসি না। ভাই, আমার বাড়ি নেই, ঘর নেই, কোনো কিছু নাই। আমি পরের বাসায় বাসা ভাড়া থাকি, সেটা অনেকে জানান যারা শুরু থেকে আমাকে দেখেছেন। তো সেগুলা কিন্তু আমি কখনোই বলি না বারবার। শুরুতে একটা ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছি আমি ভাড়া বাসা থাকি, যারা আমাকে জিজ্ঞাসা করেছেন আমার বাড়িঘর কোনো কিছু নাই। আমিও কিন্তু ফেসবুকে আসছি টাকা পয়সা ইনকাম করার জন্য, এখান থেকে কিছু একটা করার জন্য, আমার ছোট ছোট স্বপ্নগুলা পূরণ করার জন্য। অনেকে আবার বলবেন আপনার হাজবেন্ডকে আপনার স্বপ্ন পূরণ করে না। অবশ্যই আমার হাজবেন্ড আমার স্বপ্ন পূরণ করে। আমার হাজবেন্ডের যতটুকু সামর্থ্য অতটুকু অনুযায়ী কিন্তু সে আমার শখ আহ্লাদগুলো পূরণ করার চেষ্টা করে। আমার আহামরি কোনো চাহিদা নাই, আমার একটাই চাহিদা যে আমি ফেসবুক থেকে কিছু টাকা ইনকাম করতে পারলে সেটা দিয়ে আমার সংসারের ভালো মন্দ চাহিদাগুলো আমি পূরণ করতে পারবো। তাছাড়া বেশি কিছু না। কোটিপতি হওয়ারও শখ নাই, চারতলা পাঁচতলা বাড়ি করারও শখ নাই। তারপরও যদি কখনো আল্লাহ তাআলা আমাকে দেয়, অবশ্যই আমি সেটাকে হাসি খুশিভাবে অ্যাকসেপ্ট করে নিব। তারপরেও বলবো পায়ের নিচে যাতে একটু মাটি হয়, মাথার উপরে ঠাই খোঁজার মতো যাতে একটা বাড়ি হয়, সেটাই আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আসলে আহামরি কোনো চাহিদা নাই, যতটুকু হলে একটা মানুষের জীবন সুন্দর হয় অতটুকু যাতে আল্লাহ তাআলা আমাকে দেয়। যাই হোক, সব কাজ সেরে বাসায় এসে যে রান্না বান্না করে এখন ছেলেকে ভাত খাইয়ে দেবো। সারাদিন মা ছেলের একদমই শোয়া বসা কোনো রেস্ট নেওয়া হয় নাই, যেহেতু আমার ছেলেটা অসুস্থ, তাড়াহুড়া করে বাসায় এসে রান্না করে এখন ছেলেকে ভাত খাইয়ে দিব।
তো আমার কথাগুলো শুনে অনেকে হয়তো মনে কষ্ট নিতে পারেন, যারা মনে কষ্ট নেবেন তারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।